এমন একটা ব্লেন্ডার মানে আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ, আচ্ছা,
কি নাই ব্লেন্ডারটার মধ্যে বলেন?
কি আছে?
Silicon bush, samurai blade, SS body, হলো ফোমা, ফোমা জাপানিজ।
Silicon bush, samurai blade. এটা হচ্ছে ফোমা জাপানিজ। এটার প্যাকেটটা একটু দেখাই দিই আমরা।
এই যে ভাই শেফ মাস্টার 1200 ওয়াট।
এটা হচ্ছে শেফ মাস্টার। আচ্ছা, 1200 ওয়াট, 24,000 RPM, Osaka Japan.
আপনি একটু দেখেন এখানে লেখা আছে 24,000 RPM। এবং এই যে দেখেন ওসাকা Japan, কথা বলছেন, এটা ব্র্যান্ড হলো জাপানের, আর এটা অ্যাসেম্বল হয় ইন্ডিয়া থেকে।
আচ্ছা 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 আচ্ছা, সিলিকন বডি।
সিলিকন বডি, এটা জুসের জন্য করতে পারবেন, এটা জুস।
হুম হুম, আচ্ছা
আর এটাতে থাকবে হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা।
আচ্ছা,
আর এটা দিয়ে ভাইয়া যেটা করবেন, এই যে ছোটটা দিয়ে, এটা হলো আপনার ধনিয়া জিরা গোলমরিচ।
হুম,
এই যে এই যে এই যে বাংলা আমার, এই যে দেখেন, এই যে না, এটা হলো উপরে একটা টুপি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা একটা বেকআপ দেওয়া জাস্ট, এই যে ভালো লাগবে, এটাও খুলবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা টুপি। হ্যাঁ, আচ্ছা, এটা সৌন্দর্যের জন্য। 2 বছরের কি মোটর গ্যারান্টি?
মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, 5 বছর ফ্রি সার্ভিস।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ফুমা জাপানিজ ব্লেন্ডার নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটি। আর রানা ভাই অলরেডি কিন্তু ব্লেন্ডার ছেড়ে দিয়েছেন নাকি?
ভাই, এমন একটা ব্লেন্ডার মানে আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ, আচ্ছা,
কি নাই ব্লেন্ডারটার মধ্যে বলেন?
কি আছে?
Silicon bush, samurai blade, SS body, সম্পূর্ণ এসএস বডি।
Silicon bush, samurai blade, সম্পূর্ণ এসএস। আচ্ছা, সিলিকনের ঢাকনা, পড়লেও ভাঙবে না।
ঢাকনাগুলা দিছি সিলিকনের, এবং না পড়লো এই যে দেখেন, এই যে এই যে এই যে বাংলা আমার, এই যে দেখেন, এই যে না, এটা হলো উপরে একটা টুপি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা একটা বেকআপ দেওয়া জাস্ট, এই যে ভালো লাগবে, এটাও খুলবে, এই যে দেখেন, এই যে এগুলা খোলার কিছু নাই, কিন্তু ভাঙা ফাটার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা টুপি। হ্যাঁ, আচ্ছা, এটা সৌন্দর্যের জন্য। আচ্ছা, ভাঙা ফাটার কিছু না।
এরকম ব্লেন্ডার আপনারাও কখনো দেখেন না। এটা করবেন আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, হ্যান্ডেল সহ।
আচ্ছা, হ্যান্ডেল সহ আছে, দেখেন ধরতে পারবেন।
এটা মেটাল, আমি আগে কখনো এইটা মেটালের ব্লেন্ডার দেখিনি, সবগুলাই দেখছি প্লাস্টিক।
এইটা মেটাল। আচ্ছা, প্লাস্টিক,
আর কয়দিন পর পরই মা বোনরা নিয়ে আসে যে ভাই হাতেতে পরে এটা ভেঙে আছে, ম্যাক্সিমাম প্রবলেম এটা।
ভেঙে গেছে। আচ্ছা,
আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করবেন।
হুম,
এই যে মোটরটা দেখেন, এই যে আওয়াজটা দেখছেন মোটরের পাওয়ারটা,
পিসটা দেখেন, পাওয়ারটা দেখেন।
এই মোটরটার যে বুশটা, এটাও কিন্তু ভাই সিলিকন বুশ, সিলিকন বুশ।
হুম, এইটাও সিলিকন। এবং এই যে দেখেন কপার কিন্তু দেখাই দিতেছে। হ্যাঁ,
এই যে দেখেন একদম 100% কপার।
আচ্ছা,
আর এই যে এটা দেখেন, এটা কিন্তু আপনার কি ভাই auto Circuit breaker সহ।
auto circuit breaker. আচ্ছা,
এবং প্রত্যেকটা পার্টসে কি কি পাবেন আপনি, এই যে দেখেন 30 মিনিট একটানা চালাইতে পারবেন, 1000 ওয়াট, 24,000 RPM, made in India.
হুম, 1000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে. এবং এই ব্লেন্ডারটার মধ্যে এগুলো সিলিকন বডি, এটা জুসের জন্য করতে পারবেন, এটা জুস।
আচ্ছা, সিলিকন বডি। হুম হুম, আচ্ছা
আর এটাতে থাকবে হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা।
আচ্ছা,
আর এটা দিয়ে ভাইয়া যেটা করবেন, এই যে ছোটটা দিয়ে, এটা হলো আপনার ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া, আপনি হলুদও করতে পারবেন, হলুদও করতে পারবেন, তবে হলুদটা একটু ফাটায় নিলে ভালো হয়।
হুম, হলুদও করা যাবে, ফাটায় নিলে ভালো হবে।
আর যখন হলুদটা যখন করবেন বা যে কোনো মশলা করবেন, এদিকে ধরলে চলবে, ছাইরা দিলে অফ।
হ্যাঁ,
এই যে এটা পালস, এটা যেমন আমরা পাটা পুতায় করলে একটু ছেইচা ভেঙে নেই না, এটা দিয়ে যদি করেন ওই সেম কাজটাই হবে।
আচ্ছা, এটা হচ্ছে পালস, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে এটা গেল একটা, এটা হলো ফোমা, ফোমা জাপানিজ।
আচ্ছা, এটা হচ্ছে ফুমা জাপানিজ। এটার প্যাকেটটা একটু দেখাই দিই আমরা।
এই যে ভাই,
এটা হচ্ছে শার্ক মডেল এবং 100% কপার মোটর, 24,000 RPM এবং এটা হচ্ছে 1000 ওয়াট।
এটা মডেল হলো শার্ক, এই যে দেখেন 1000 ওয়াট,
আচ্ছা, এবং এটা 2 বছরের কি মোটর গ্যারান্টি?
মোটর রিপ্লেসমেন্ট guarantee আছে, 5 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, 5 বছর ফ্রি সার্ভিস।
জি ভাই, এটা পাবেন একটা মডেল।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আরেকটা নতুন একটা মডেল চলে আসছে নাকি?
এই যে দেখেন ভাই, এটা তো ভাই মানে কি কম ভাই, কোম্পানির I love you না কই আর পারলাম না ভাই, একদম ওয়ার্ল্ড কাপ মানে দেখতেও কত চমৎকার মডেলটা দেখছেন।
একেবারে ওয়ার্ল্ড কাপের মতো লাগতেছে। হ্যাঁ,
এটা কিন্তু 1200 ওয়াট, এটা 1200 ওয়াট।
রাইট। এটা 1200 ওয়াট। আচ্ছা,
এটা আপনি দেখেন এত সুন্দর একটা চমৎকার মডেল, আপনি একটু কাছ থেকে দেখান ভিউয়ার্সদেরকে।
রাইট।
এটার মধ্যে এই যে দেখেন, এটা শুকনার জন্য ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া শুকনা হলুদ, এটা পাবেন একটা জার।
এটা হচ্ছে শুকনা করার জন্য। আচ্ছা, এটা পাবো একটা জার,
এখান থেকে পাবেন হলো আপনার এই যে একটা ভাই, এটা হলো আপনার জুস লাচ্ছি করার জন্য এটা একটা জার থাকবে।
বড় জার, এইটা একটা জার থাকবে,
এটা থাকবে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা টিমা যা আছে সব করতে পারবেন ভাই।
সব করা যাবে।
এটাও কিন্তু সামুরাই ব্লেড, এসএস এর বডি, এই যে মেটাল সিলিকন বুশ, কত চমৎকার, আপনি একটু দেখেন, সবচেয়ে বড় বুশের ব্লেন্ডার।
সামুরাই ব্লেড। আচ্ছা, এটাও মেটাল বেস, সিলিকনের বুশ দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এগুলাতে কি, এগুলো আপনি ইউজ করলে কি, এগুলো কিন্তু কখনো আপনার এই পার্টস নিয়ে কোনো টেনশন করতে হবে না।
অ্যাভেলেবেল পার্টস পাওয়া যাবে।
2 বছর তো কোম্পানিরই গ্যারান্টি আছে, আর 5 বছরের পর ফ্রি সার্ভিস।
আচ্ছা, এবং এটার মডেলটা যদি একটু দেখাই দিই,
এই যে বক্সটা একটু দেখেন, এই যে শেফ মাস্টার 1200 ওয়াট, আপনি একটু দেখেন এখানে লেখা আছে 24,000 RPM।
এটা হচ্ছে শেফ মাস্টার। আচ্ছা, 1200 ওয়াট, 24,000 RPM, ওসাকা, জাপান।
এবং এই যে দেখেন ওসাকা জাপান, কথা বলছেন, এটা ব্র্যান্ড হলো জাপানের, আর এটা অ্যাসেম্বল হয় ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
100% কপার মোটর, এই যে দেখেন 100% কপার মোটর, মিক্সার গ্রাইন্ডার।
কপার মোটর। আচ্ছা, ওকে। এরপর আচ্ছা, এর
আচ্ছা, এটা গেল আপনার 1200 ওয়াট।
1200 ওয়াট। এরপরে
আজকে কিন্তু ব্লেন্ডারে একটার পর একটা ধামাকা থাকবে ভাই, আপনারা আমার সাথেই থাকেন ভাই।
আচ্ছা,
জাস্ট কালারটা দেখছেন, ইস মানে দেখার মতো একটা কালার ভাই,
এইটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, মানে ভাবিকে আদর না করে ব্লেন্ডারকে আদর করতে মন চাইবে।
ভাই অনেক সুন্দর তো ভাই, ভাবিরে তো দেখি সারাক্ষণ, ব্লেন্ডার নিয়ে এটারও দেখবো।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট আমার মনের মতো একটা কালার ভাই, এই যে ব্লু কালার কিন্তু আমার অনেক পছন্দ ভাই, কথা বলছেন।
আমারও পছন্দ ব্লু কালার।
এটাও কিন্তু আপনার 1400 ওয়াট, 1400 ওয়াট,
এটা 1400 ওয়াট। আচ্ছা, এটা আরপিএম আমি একটু খেয়াল করতেছিলাম, যেটা হচ্ছে 27,000 আরপিএম।
মানে সর্বোচ্চ মানের, মানে হাই কোয়ালিটির যে আরপিএমটা আছে ওইটা এটা। এবং বিগ যে জারটা
এটা হচ্ছে আরপিএমটা হচ্ছে মিনিটে মোটরটা 27,000 বার ঘুরবে।
27,000 বার ঘুরবে। আমি একটু কাছ থেকে আপনাকে দেখাই, এবং আদার্স যে জিনিসগুলো আছে ফ্যাসিলিটি ভাই, এটা 100% copper motor, 1400 watt, Osaka Japan.
আচ্ছা, হ্যাঁ, copper motor 1400 watt. হুম হুম,
Okay, এটা মডেলটা হবে প্যান্থার মোটর মডেল।
প্যান্থার। আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু এই যে দেখেন বড় যে জারটা আছে এটা কিন্তু 2 লিটার জার।
2 litre jar.
এবং এখানে দেখেন সবকিছু আপনার নির্ধারণ করা আছে, 2 বছর,
আচ্ছা, এসএস ব্লেড, এসএস বডি, 2 বছর মোটর গ্যারান্টি আপনারা পাচ্ছেন। এবং কয় বছর ওয়ারেন্টি থাকবে ভাই?
এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই যে ধরেন এটা আমি এখানে রেখে দেখাই।
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন
আচ্ছা, এটার মধ্যে এই যে দেখেন এটা পাবেন হলো মোটরটা, এটাও কিন্তু ভাই ওই যে সেম আপনার সিলিকন বুশ, সিলিকন বুশ।
মোটরটা। আচ্ছা, সিলিকনের বুশ, সিলিকন বুশ,
এটা হলো আপনার যেটা আপনার এটা আপনার মেটাল বেস, ব্লেডটা কিন্তু আপনার সামুরাই ব্লেড, যত কাটবেন তত ধার, এটাই হলো সামুরাইয়ের কাজ।
মেটাল বেস। আচ্ছা, সামুরাই ব্লেড, রাইট, ততই ধার হবে।
এবং এই যে জারগুলো দেখতেছেন না, এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার এই যে হ্যান্ডেলগুলো দেখেন, হ্যাঁ এটা তো দুই হ্যান্ডেল দেওয়া, মানে ভারী তো, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
আচ্ছা, 2 লিটার। এটাতে হ্যান্ডেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সামুরাই ব্লেড, ওকে।
ব্লেড সামুরাই। আচ্ছা, এটা আমি আপনাকে এখানে ই করে দিলাম।
এইটাতে কিন্তু লক সিস্টেম ঢাকনা আপনারা পেয়ে যাবেন এটাতে।
জি, এই যে লক সিস্টেম ঢাকনা পাবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা মডেল আছে।
এটা এই যে এটা কিন্তু আপনার শুকনা মশলা করার জন্য।
আচ্ছা, তিনটা, এটাও তিনটা জার, প্রত্যেকটা মডেলই কিন্তু তিনটা জার থাকবে আজকে।
আচ্ছা, এটাও তিনটা জার, এই যে দেখেন তিনটা জারেরই ব্লেন্ডার। এই যে দেখেন এটা রাখলাম
ওকে, এরপরে যেটা হচ্ছে
ভাই, আলগানো যাইতেছে না ভাই, এত হেভি, জাস্ট ওয়াও একটা মডেল ভাই।
এত হেভি এটা। আচ্ছা, এটা কি মডেল? এটা হচ্ছে হোটেল ম্যাট,
এটা হোটেল ম্যাট, এটা ওয়াট কত শুনবেন না,
1600 ওয়াট।
অবাক হয়েছেন নি?
অবশ্যই দেখেন 1600 ওয়াটের ব্লেন্ডার,
2 বছর মোটরের গ্যারান্টি, 100% copper motor, 1600 watt, Osaka Japan.
2 বছর motor guarantee, Osaka Japan.
সবচেয়ে বড় জারটা দেখেন 2 লিটার।
আচ্ছা, এইটাও কিন্তু সবচাইতে বড় যে জারটা আছে এটাও 2 লিটারের জার, এই যে এইটা, এবং এটাও কিন্তু মেটালের বেস নাকি ভাই?
জি, মেটালের বেজ মানে এই যে দেখেন, কথায় না আজকে কাজে বিশ্বাসী, সিলিকনের বুশ, মানে এগুলো একটা ব্লেন্ডার নিয়ে আপনার লাইফে আর কোনোদিন ব্লেন্ডার কিনতে হবে না, এগুলো অরিজিনাল সিলিকনের, নর্মালি পড়লে ভাঙবে না।
রাইট, সিলিকনের বুশ, কিনতে হবে না। আচ্ছা, পড়লেও কিন্তু ভাঙবে না এগুলা।
এই যে দেখেন, এই যে ঠিক আছে, এটা আপনার খুলে ওয়াশ করতে পারবেন, গ্যাসকেট মানে অনেক সময় জল জাতীয় কিছু, আপনার জুস জাতীয় যারা করবেন, পানি জাতীয়, এটা না থাকলে কিন্তু আপনার এই এটা আপনার বাইরে বের হয়ে আসবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু এই যে গ্যাসকেটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি জাতীয়, বের হয়ে আসবে।
এই যে এটা এখানে লাগাই দিবেন, এই যে, এই যে যদিও এম, কিন্তু জিনিসের মান অনেক ভালো,
আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে 1600 ওয়াটের ব্লেন্ডার এবং এটার মডেল নাম্বার হচ্ছে হোটেল ম্যাট। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু 2 বছর মোটর গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তা তো অবশ্যই ভাই।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
এই যে দেখেন ভাই, এটা কিন্তু 1600 ওয়াট ভাই, 1600 ওয়াট।
1600 ওয়াট, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দেন
আচ্ছা, এখন প্রাইসে কিন্তু অবশ্যই ধামাকা দিতে হবে ভাই।
ভাই। একদম আমি আপনারা বলি, এই যে ব্লেন্ডারটা দেখতেছেন না, আমি এখান থেকেই শুরু করি।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু রেগুলার প্রাইস হলো 7800 টাকা, একদম রেগুলার, আপনি যখন ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, রেগুলার। আচ্ছা আচ্ছা,
আমাদের এই অফারটা থাকবে 15 দিনের, ওকে।
15 দিন,
এইটার দামটা থাকবে 5900 টাকা, 900 টাকা অফার প্রাইসে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, কিন্তু
5900 টাকা অফার প্রাইস, ডেলিভারি চার্জও থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর হচ্ছে 1200 ওয়াট।
এরপরে আছে এই যে 1200 ওয়াট Chef master.
হ্যাঁ, শেফ মাস্টার। হ্যাঁ,
আচ্ছা, এটার দামটাও কিন্তু আপনার কি ভাই একদম অফার প্রাইসই থাকবে।
কত থাকবে?
যেটা হলো 1200 ওয়াটের, এটার দামও থাকবে হলো 5900 টাকা, এটাও 5900 টাকা থাকবে, 5900 টাকা।
এইটাও 5900। 1200 ওয়াটও পেয়ে যাচ্ছেন 5900, ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, এরপর প্যান্থার
এরপর প্যান্থার এই যে 1400 ওয়াটের ভাই, এই যে 1400, বাবা এই যে দেখেন অনেক হেভি মোটর ভাই, এক হাত দিয়ে উঠাইতে পারবেন না আপনারা।
1400 ওয়াট, রাইট, মোটর কিন্তু অনেক হেভি। আচ্ছা আচ্ছা,
এই মোটরটার দামটাও কিন্তু ভাই অফার প্রাইসে থাকবে হলো 6200 টাকা।
6200।
এই যে স্ক্রিনশট দেন, 6200, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, 6200 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপর হচ্ছে hotel mat 1600 watt.
এরপর আসেন হলো এই যে এটা ভাই hotel mat 1600 watt, এই যে স্ক্রিনশট দেন এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা,
এইটার দামটা কিন্তু থাকবে হলো আপনার 6400 টাকা, 6400 টাকা।
6400,
সমগ্র বাংলাদেশ, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি, একদম বাসায় বসে হাতে প্রোডাক্টটা নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
এই যে অর্ডার করার সিস্টেমটা দেখেন।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। তাদের কিন্তু দোকান আছে দুইটা, একটা হচ্ছে 142, একটা হচ্ছে 79।
জি
যারা আসতে পারবেন না এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কোনো অ্যাডভান্স কি করা লাগবে কিনা ভাই?
জি ভাই, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে।
আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এখানে কিন্তু ডিরেক্ট নেটে প্রবলেম, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন এই নাম্বারগুলো, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি।